সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের অ্যানালাইসিস ভিডিওতে। আমরা আমাদের গত তিন চারটা ভিডিও আগে আমরা বলার চেষ্টা করেছিলাম এবং দেখানোর চেষ্টা করেছিলাম যে ইন্স্যুরেন্স সেক্টর কিন্তু একটা বুলিশ অবস্থায় আছে এবং ইন্স্যুরেন্স সেক্টর কিন্তু একটা পটেনশিয়াল সেক্টর হতে পারে। যেহেতু ওভারঅল সেক্টরের গ্রোথ বা মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি, সেহেতু স্ক্রিপ্ট ওয়াইজ ইন্স্যুরেন্স সেক্টরের কিছু কিছু মুভমেন্ট আমরা হয়তো সামনের দিনগুলোতে দেখব। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখেছেন তারা অবগত থাকবেন এবং এখানে আমরা সেই জিনিসগুলো একটু দেখার চেষ্টা করি। আমরা এখানে দেখতে পাচ্ছেন এশিয়া ইন্স্যুরেন্স আহ বরাবর এই সাপোর্ট জোনটাতে সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছে এবং ছাব্বিশ টাকা সাতাশ টাকার অ্যারাউন্ডে সাপোর্ট নেওয়ার চেষ্টা করেছে। আজকে উনত্রিশ পঞ্চাশ পয়সা পর্যন্ত উঠে ক্লোজিং হয়েছে। আমরা রেজিস্ট্যান্স জোন অনুযায়ী দেখতে পাচ্ছি যে একত্রিশ টাকা পর্যন্ত ম্যাক্সিমাম আপাতত এটা যেতে পারে। যদি ব্রেকআউট করে তাহলে আরো বেশি প্রাইস হইতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে সাতাইশ টাকা থেকে একত্রিশ টাকা পর্যন্ত যে প্রাইস রেঞ্জ, তাতে কিন্তু এটা টেন পার্সেন্ট অ্যাবভ একটা গেইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি বা হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। আমরা পরবর্তী যে ইন্স্যুরেন্সটা দেখবো সেটা হচ্ছে প্রগতি ইন্স্যুরেন্স। দেখতেই পাচ্ছেন যে লম্বা একটা সাপোর্ট লাইনকে ফলো করে করে শেয়ারের একটা প্রাইসিং হয়েছে এবং এটা আপওয়ার্ড মুভমেন্ট আছে। যখনই শেয়ার প্রাইস কারেকশন হয়ে এই সাপোর্ট লাইনের কাছাকাছি চলে এসছে, তারপরে একটা আমরা পুল ব্যাক দেখেছি এবং এই জায়গাটাতে একটা সাপোর্ট নেয়ার চেষ্টা করে সফলভাবে পেরেছে এবং ছেষট্টি টাকা থেকে শেয়ারের প্রাইস এখন আশি টাকা। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টোয়েন্টি পার্সেন্ট কিন্তু শেয়ারের প্রাইস বেড়েছে এবং ইমিডিয়েট রেজিস্ট্যান্স হচ্ছে পঁচাশি টাকা থেকে সাতাশি টাকা পর্যন্ত। তো যেই ধারণাটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি যে ইন্স্যুরেন্স সেক্টরের একটা ওভারঅল মুভমেন্ট ভালো ছিল এবং সেই মুভমেন্টে ইন্স্যুরেন্স গুলো কিছু কিছু ভালো করতে পারে সেটার একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। এবং এই যে যে ফাইন্ডিংসটা সেটা কিন্তু ছিল আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিস অ্যাপ্লাই করার মাধ্যমে আমরা সেটা জানতে পেরেছি। তো এখানে আমরা আরো একটা স্টক দেখতে পাচ্ছি, ইউনাইটেড ইন্স্যুরেন্স। এই জায়গাগুলোতে সাপোর্ট নেয় এবং সেটা চল্লিশ টাকা আশেপাশে এবং স্লাইটলি যে ডাউন স্লাইডিং চার্ট আমরা এখানে দেখতে পাচ্ছি, এই চার্ট অনুযায়ী শেয়ারটা চুয়াল্লিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ উঠতে পারে। তো এইটার হয়তোবা আপাতত মুভমেন্ট করার স্কোপটা স্কুইজ হয়ে গিয়েছে বা কমে এসছে। বাট ওভারঅল ইন্স্যুরেন্স সেক্টরের যে আজকে আপনারা হয়তো বা দেখবেন যে টপ টোয়েন্টি গেইনারের মধ্যে ইন্স্যুরেন্স সেক্টরের পাঁচটা বা ছয়টা স্টক কিন্তু অলরেডি চলে এসছে। তো এইখানে আরো একটা ইন্স্যুরেন্স আমরা একটু দেখার চেষ্টা করব, এটা হচ্ছে people's insurance. People's insurance support গুলা নেয়ার চেষ্টা করেছে এবং রেজিস্ট্যান্স জোন গুলোকে অনার করছে। সো আমরা দেখতেই পাচ্ছি আহ ছত্রিশ টাকা থেকে শেয়ারটা you turn নেওয়া শুরু করে, অ্যাকচুয়ালি পঁয়ত্রিশ টাকা থেকে। তো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার শেয়ারটা কনসলিডেট করে আজকে আটত্রিশ বিশ। তো এইখানেও বলা যায় আহ পঁয়ত্রিশ টাকা থেকে আটত্রিশ টাকা অলমোস্ট টেন পার্সেন্টের কাছাকাছি, এবং শেয়ারটা এখান থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ যেতে পারে। তো এইখানেও একটা ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্টের মতো একটা গেইনের চান্স কিন্তু তৈরি হয়েছে, এবং এই জিনিসগুলো আপনারা আগে থেকে ফাইন্ড আউট করে জেনে রাখতে পারেন থ্রু অ্যানালাইসিসের মাধ্যমে। আমরা আরো একটা ইন্স্যুরেন্স দেখতে পাচ্ছি বিএনআইসিএল, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোনের যে চ্যানেলগুলো সেইখানে সাপোর্ট পেয়ে পেয়ে কিন্তু সেটা আমরা উঠতে দেখেছি, এবং এই জায়গায় প্রাইসটা ছিল তেতাল্লিশ টাকা। তেতাল্লিশ টাকা শেয়ার অলরেডি ছেচল্লিশ ষাট, তার মানে বলতে পারেন যে অলমোস্ট নাইন পার্সেন্ট হয়ে গিয়েছে। তো শেয়ারটা যদি এখান থেকে আরো ফার্দার মুভ করে পঞ্চাশ একান্ন টাকা পর্যন্ত বৃদ্ধি পাওয়ার খুবই চান্স আছে। তো এখানেও দেখতে পেলেন যে টেকনিক্যাল অ্যানালাইসিস কিন্তু কাজ করছে এবং ভ্যালিড একটা টুল। আমরা আরো একটি ইন্স্যুরেন্সের মুভমেন্ট দেখবো এখানে, এশিয়া প্যাসিফিক সাপোর্ট, এখানে সাপোর্ট, এই জায়গাটা তো সাপোর্ট। সো এই রেজিস্ট্যান্স জোনটাতে পুনরায় আবার এসে বাধা পেতে পারে, সেটা আমরা একটু এখানে দেখে রাখার চেষ্টা করলাম। এবং এই প্রাইসটা হচ্ছে সাঁইত্রিশ টাকা। সো সাপোর্ট যেখানে পেয়েছে বত্রিশ তেত্রিশ টাকা, এখন সাঁইত্রিশ টাকা। সো এটাও টেন পার্সেন্ট অলরেডি হয়ে গিয়েছে। আপনারা দেখলেন যে টেকনিক্যাল অ্যানালাইসিস অ্যাপ্লাই করে কিভাবে সেক্টরের গ্রোথ এবং ইন্স্যুরেন্সের ইন্ডিভিজুয়াল ইন্স্যুরেন্স ইনস্ট্রুমেন্টের যে গ্রোথ সেগুলো ফাইন্ড আউট করা যায় এবং এগুলো যে যথার্থভাবে কাজ করে সেগুলো আপনারা দেখলেন। আহ আশা করি এই ধরনের ভিডিওগুলো আপনাদের অ্যানালাইসিস শিখতে অনেক বেশি সহায়তা দিবে।